14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পরিচিত সকলের কাছে। বিশেষ দিনে আজ রায়গঞ্জের সুদর্শনপুরে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল মুক্তির কান্ডারি নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন এখানে। দীর্ঘদিন থেকেই রক্তদান সংক্রান্ত বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে মুক্তির কান্ডারি। আজ তাদের এই উদ্যোগে যথেষ্ট সাড়া মিলেছে। এই সংস্থার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
কারণে দু চার কথা বলতেই হয়। যে কথাটা বলবার অপেক্ষা রাখে না, যে রায়গঞ্জের বুকে রায়গঞ্জের রক্ত সংগ্রহ আন্দোলনে যদি একক ভূমিকা কারো থাকে, সেটা মুক্তির কান্ডারি। এ কথা অস্বীকার করবার কোনো জায়গা নেই। আমি তো দীর্ঘ 30 বছর ধরে রায়গঞ্জ হাসপাতালে কর্মরত এবং বিভিন্ন সময় আমরাও ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করি, কিন্তু এত আন্তরিকভাবে, এত দীর্ঘদিন ধরে একইভাবে রক্ত আন্দোলন শুধু নয়, তার সঙ্গে সমাজের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা।
আর কেউ ওয়ান ব্লাড ডোনার সেই উপলক্ষে আমি মুক্তিকাণ্ডের একজন সদস্য হিসেবে খুবই গর্বিত এবং খুব আনন্দিত এবং এটা আমরা আরও এগিয়ে নিয়ে যাই, এগিয়ে যেতে পারি, এই কামনা করি। এখানেই আমার বক্তব্য রাখলাম। সবাইকে ধন্যবাদ।
আমার নাম সুমন বিশ্বাস।
কোথায় এসেছেন?
আমি রায়গঞ্জ মুক্তির কাণ্ডারি সুদর্শনপুরে।
কি হচ্ছে এখানে?
আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে। আজ আমার 30তম রক্তদান সম্পন্ন হলো।
আপনি এবার নিয়ে কতবার রক্তদান করলেন?
30।
কেমন লাগছে?
অবশ্যই ভালো।
আগামীতে কি
অবশ্যই, আমি প্রতি 3 মাস অন্তর অন্তর রক্তদান করি এবং চাইবো সবাই যারা সুস্থ, তারা যেন সুস্থ শরীর সবাই 3 মাস অন্তর রক্তদান করে।
কোন সংগঠন থেকে এসেছেন?
আমি আসছি রায়পুর, নবদিগন্ত রায়পুর ক্রীড়া ও সমাজ কল্যাণ সমিতি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।